আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালো থাকাটাই প্রত্যাশা সবসময়। চলে আসলাম আজকে সিঙ্গাপুর ডলার রেট এবং গোল্ডের রেট আপডেট নিয়ে। আজকে মে মাসের চার তারিখ শনিবার। আজকে অগ্রণী ব্যাংকের রেট হচ্ছে, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংকে টাকা পাঠাতে রেট পাচ্ছেন সিঙ্গাপুরে এক ডলার বাংলাদেশি টাকা তিরাশি টাকা চল্লিশ পয়সার সাথে ফাইভ পার্সেন্ট প্রণোদনা। তো প্রণোদনা সহ রেট হয় সাতাশি টাকা সাতান্ন পয়সা। এবং অগ্রণী থেকে আদার্স যে ব্যাংকগুলো আছে, মানে অন্য ব্যাংকগুলোতে পাঠাতে রেট পাচ্ছেন সিঙ্গাপুরে এক ডলার বাংলাদেশি টাকা পঁচাশি টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা। প্রণোদনা সহ রেট হয় সাতাশি টাকা তেপ্পান্ন পয়সা। আজকে প্রাইম ব্যাংকের রেট হচ্ছে সিঙ্গাপুর এক ডলার বাংলাদেশি টাকা পঁচাশি টাকা ষাট পয়সার সাথে প্রণোদনা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ রেট হয় সাতাশি টাকা চুয়াত্তর পয়সা। আজকে ন্যাশনাল ব্যাংকের রেট হচ্ছে সিঙ্গাপুরে এক ডলার বাংলাদেশি টাকা পঁচাশি টাকা ষাট পয়সা প্লাস আড়াই পার্সেন্ট প্রণোদনা। প্রণোদনা সহ রেট হয় সাতাশি টাকা চুয়াত্তর পয়সা। তার মানে প্রাইম ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংকের রেট একই। লুলু মানি এক্সচেঞ্জের রেট হচ্ছে সিঙ্গাপুরে এক ডলার বাংলাদেশি টাকা ছিয়াশি টাকা সাত পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা। প্রণোদনা সহ রেট হয় অষ্টাশি টাকা বিশ পয়সা। আজকে হোম টাউনের রেট হচ্ছে সিঙ্গাপুরে এক ডলার বাংলাদেশি টাকা পঁচাশি টাকা চুয়ান্ন পয়সার সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা। তো প্রণোদনার সহ রেট হয় সাতাশি টাকা সাতষট্টি পয়সা। জিসিসি ব্যাংকের রেট হচ্ছে সিঙ্গাপুরে এক ডলার বাংলাদেশি টাকা ছিয়াশি টাকা বিশ পয়সার সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা। তো প্রণোদনা সহ রেট হয় অষ্টাশি টাকা তেত্রিশ পয়সা। আজকে রিয়া মানি এক্সচেঞ্জের রেট হচ্ছে সিঙ্গাপুরে এক ডলার বাংলাদেশি টাকা হয় পঁচাশি টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা। প্রণোদনা সহ রেট হয় অষ্টাশি টাকা চার পয়সা। এ হচ্ছে আজকে ব্যাংকের রেটের আপডেট। তো যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো আপনি যে ব্যাংক সুবিধা মনে করেন বা যেটা রেট বেশি বেশি দেখতে পান সেটা পাঠাতে পারেন, অথবা আপনার দেশে বাড়ির আশেপাশে মানে কাছাকাছি যে ব্যাংক আছে সেই ব্যাংকের শরণাপন্ন হতে পারেন, ঠিক আছে। আর এই সবগুলো ব্যাংকই নিরাপদ। আজকে মোস্তফা সেন্টারের গোল্ডের রেট হচ্ছে এক গ্রাম বাইশ ক্যারেটেরটা ছিয়ানব্বই ডলার সত্তর পয়সা, সাথে কিন্তু জিএসটি এবং মেকিং চার্জ সংযুক্ত করতে হইব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।